নাভি ইস্যুর রেশ কাটতে না কাটতেই ফের নতুন করে আলোচনায় অভিনেত্রী সাদিয়া আয়মান। এবার তার আবেদনময়ী কিছু ভিডিও ও ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে অভিনেত্রীর বিনা ব্লাউজে শরীর দেখা গেছে। একই সাথে তার খোলামেলা ছবি নিয়েও চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এছাড়াও আলোচনায় আছে সাদিয়া আয়মানের কেরিয়ারের প্রথম সিনেমা কাজল রেখায় তার আবেদনময়ী পোশাকের ফুটেজ। একই সাথে সাদিয়া আয়মানের ইনস্টাগ্রামে দেয়া কয়েকটি খোলামেলা ছবি নিয়ে নেটিজেনরা তাকে তুলোধুনো করছেন। এমনিতেই নাভিকাণ্ডে বেশ বিপাকে রয়েছেন সাদিয়া আয়মান। সাংবাদিকদের ওপর গোপনে ভিডিও করার অভিযোগ তুলে তার শাস্তি চাইলে পরবর্তীতে চাকরিচ্যুত হন সেই সাংবাদিক। কিন্তু এরপরেই চাঞ্চল্যকর এক ভিডিও ফাঁস হয়, যেখানে প্রমাণ মেলে সাদিয়া আয়মান ভালো মতোই অবগত ছিলেন তার ভিডিও ধারণ বিষয়ে।
আমার তো সবাইকে মুখস্থ তোমার সম্পর্কে।
নেটিজেনদের অনেকের দাবি, ভাইরাল হওয়া সেই ভিডিওতে আহামরি খারাপ কিছুই ছিল না। ভিউ পাওয়ার জন্য অনেক পেজে সেই ভিডিওটি খারাপভাবে উপস্থাপন করেছেন। সাংবাদিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করেননি, যার উদাহরণস্বরূপ মিডিয়ার অনেক নায়িকাই সেই সাংবাদিকের পক্ষেই সাফাই গিয়েছেন। বড় পর্দা সহ ছোট পর্দার অনেক নায়িকাই ইতিমধ্যে স্ট্যাটাসে জানিয়েছেন সেই সাংবাদিক অনেক বন্ধুসুলভ এবং অনাকাঙ্ক্ষিত এই বিষয়টিতে সাদিয়া আয়মান সাংবাদিকের সাথে মিটিয়ে নিতে পারতেন। অনেক সাংবাদিক আবার সাদিয়া আয়মানকে বয়কটের ঘোষণাও দিয়েছেন। নেটিজেনরা বলছেন, মিডিয়া অঙ্গনে নাভি ইস্যু আহামরি তেমন কোনো বিষয় নয়। এছাড়াও নেটিজেনরা সাদিয়া আয়মানের ইনস্টাগ্রাম প্রোফাইলের ছবির উদাহরণ দিয়ে অভিযোগের তীর তার দিকেই ছুটছেন। তাদের দাবি, সাদিয়া আয়মান ধোয়া তুলসী পাতা নয়, সেটা তার ইনস্টার ছবি দেখলেই বোঝা যায়। এক নেটিজেন কমেন্ট করেছেন, কত ঢং, নাচতে এসে ঘোমটা খুলে, এত যখন হুজুরানি তাহলে শাড়ি নাভির নিচে কেন পরে? কেউ কেউ সাদিয়া আয়মানের পক্ষে সাফাই গাইছেন। তারা বলছেন, সাদিয়া আয়মান এই ইস্যুতে ভুক্তভোগী, তবে আলোচনা ও সমালোচনাকারী সবারই প্রত্যাশা এই নাভি ইস্যুতে সাংবাদিক ও নায়িকার একটা সুন্দর সমাধান জরুরি।